মোর নবীকে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেকে উড়ি উচ্চাম রাঙলি কি তুই গভীর রাগে উড়ি গভীর অনুরাগে মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি। আমি অনেকবার কবি নজরুলের কথা বলি, সেই কোনো মুহাদ্দিস না, মুফতিও না, আর বাংলা ইংরেজি লেখাপড়াও তেমন নাই, মাত্র এইট পাস নাকি কি লেখাপড়া এতটুকু, কিন্তু তার অন্তর ছিল বুক ভরা নবীর প্রেম। তার জীবনে যা লেখছে সব নবীর প্রেমে লেখছে। উরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি। আচ্ছা, এগুলো নজরুলের ব্রেনে কোত্থেকে আসলো? এটার নাম নবীর প্রেম। উরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, সেই কদমের খুশবু আজ, সেই কদমের খুশবু আজ তোর আতরে জাগে উরে, তোর আতরে জাগে মোহাম্মদের নাম বুলবুলি তুই। তাই কির তোর কণ্ঠের গান, তাই কির তোর কণ্ঠের গান এমন মধুর লাগে উরে, এমন মধুর। মোর নবীকে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেকে উড়ি উচ্চাম রাঙলি কি তুই গভীর রাগে উড়ি গভীর অনুরাগে মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি। এ তোরা ফল ভরান না রে, এ তোরা তো কামারাত না, কিতে যাতাম মেরে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি।
উরে ভোমর, বোমর দেখবো না তোমার হঠাৎ আয় দে ফুল বাগানত তোমার ঘরে তোমার এটা আছে না ফুল বাগান? কনির বিলে ফুল বাগান আছে না রবা? কি হয় তারা বলে কনির বিলে ফুল বাগান নেই। রাতরানি, গন্ধরাজ, চামেলি, চাম্পা, শেফালি, বেলি, জুই, হ্যাঁ ওই আমরা অনেকবার দেখছি ফুলের পাপড়িতে বসে বোমর যখন মধু আহরণ করে তখন বো বো কি বলে। তো নজরুল বলতেছে দে, উরে ভোমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওরে উরে ভোমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনগুনিয়ে সে খুশি কি, গুনগুনিয়ে সে খুশি কি, জানাসির গুল বাগে উড়ে, জানাসির গুল বাগে মোহাম্মদের নাম জপেছিলি। তাই কির তোর কণ্ঠের গান এমন মধুর লাগে উরে, এমন মধুর। আমি আপনাদেরকে, আমি একজন বয়স্ক মানুষ, আমার আগের সে বয়সও নাই, সে সুরও নাই। কিন্তু এক সময় সুর ভালো ছিল, বয়সও ছিল, এখন তো আর সেই সুর নাই। তারপর আমি পড়াই শুধু একটি কারণ, যাতে মানুষকে ঘুম থেকে জাগানো যায়, মানুষের অন্তরের ভিতর প্রিয় নবীর প্রেমের আগুন জ্বালানো যায়। কারণ এটাই আপনাকে আমাকে যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করতে পারে। আর এটা যদি না থাকে, আপনারা আমরা যে কোনো মুহূর্তের মধ্যে অ্যাক্সিডেন্ট করব। আরে ভালো ভালো মানুষ অ্যাক্সিডেন্ট করছে।